আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি একটা দেশি মুরগা আনছি বাজার থেকে কিনা, মানে আপনাদের সামনে নতুন একটা ব্লগ আনছি। আমরা ভাবছি আজ একটা দেশি মুরগা দিয়ে এটা দিয়ে আপনাদের সামনে একটা ভিডিও ব্লগ করব। এটা আমরা ফাঁক করবো, মজা ফাঁক করে হামু হাই আপনারা দেখুন কেমন মজা হয়েছে। আপনারা আমার সাথে থাকুন। বন্ধুরা, এখন আমি গিয়ে বাড়ি থেকে কুড়ালটা আনছি, আর এখন আমি গাতাটা করুম। আর একটা চুলা কিনে আনছি আমরা, মাটির চুলা, এটা অনেক সুন্দর আছে। এটা আমরা এখন নিয়ে বুয়ামু, গাতা করে বুয়ে এরপর আমরা ফাঁক করুম, তারপর দেখামু হাই আপনার কেমন হয়েছে। বন্ধুরা, এখন আমার গাতা করা শেষ, এখন আমি এনে চুলাটা বুয়ামু, বুয়ে এরপর রান্ধুম। আর আপনারা আমার সাথে থাকুন। আল্লাহ, কি ওজন এটা। বন্ধুরা, এখন আমি মুছতে শেষ। আমরা মুরগি বানানো শেষ হন, আগুন ধরানো শেষ হন। আমরা ইয়ে কড়ার ভিতরে মুরগিটা ডাইলে আগুন ইয়ে ওইটার ভিতরে দিলাম, দিয়া রাইন্দা হায়ালাম, মানে সাথে দেখি। বন্ধুরা, এখন আমরা বিসমিল্লাহ করে পাক শুরু করে দিলাম। দোয়া করেন খাবারটা যেন খুব সুস্বাদু হয়। বন্ধুরা, এখন আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ দিলাম। এখন দিছি আমরা পেঁয়াজ, এখন দিব আদা, রসুন, আমরা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ শেষ হয়েছে গা। এখন আমরা টমেটো দিলাম। বন্ধুরা, আমরা পেঁয়াজ, রসুন, আদা এটা মরিচ হয়ে গেছে গা। এখন দেশি মুরগাটা হইতে একটু দেরি লাগবো, এর লিগা এখন আমরা এটার সাথে একটু কষাই লিতেছি। বন্ধুরা, এখন আমরা মাংসটা মোটামুটি হয়ে গেছে গা। এখন এটা আমরা মশলা দিয়ে লাই। আমরা মশলা কষানো হয়ে গেছে গা। এখন আমরা দেশি গুলগুল আলু দিব।
এখন আমাদের রান্না শেষ, এখন দেখি কেমন হয়েছে একটু। সেই স্বাদ। শাক শেষ হয়ে গিয়েছে, আর এখন আমরা সবাইকে নিয়ে বসে গিয়েছি। এখন আমরা এই যে খামু, হায়া কমু, হায়া কমু কেমন টেস্ট হয়েছে। আর সবাই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করে দিবেন। না করলে কেন আপনার এমন মজার মজার ভিডিও দিতাম না। এখন সবাই সবাই হাউন দেওয়া শেষ, এখন সালাতে ভাই আছে, এখন আমি সালাতে সবাই দেওয়া। সেই স্বাদ, সেই স্বাদ হচ্ছে রান্নাটা। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আমার এই ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করবেন, মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আর এতক্ষণ তোমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।